যশোর শহরের চালপট্টিতে শরিফুল নামে এক যুবককে হাতুড়ি পেটা করেছে আকাশ ও ইসমাইলের নেতৃত্বে একদল দুর্বৃত্ত। আজ সোমবার ৪ মার্চ রাত ১০টার দিকে এ ঘটনা ঘটে। একটি পরকীয়া সম্পর্কে বাধা দেয়ায় শরিফুলকে হত্যার চেষ্টা করা হয়েছে।
আমি মোটরসাইকেল নিয়ে আসছিলাম ভাই, বুঝলেন, বড় বড় চালপটির সামনে।
আচ্ছা।
আমি দাঁড়া রয়েছি, বিনা কারণে এসে ধাম করে আমার গাড়িতে মেরে দিচ্ছে।
আচ্ছা, কেডা?
ওখানে চিনি না তো, আচমকা আমার সামনে আমি গাড়ি নিয়ে দাঁড়ানো অবস্থায় আমার ধাম করে মেরে দিচ্ছে।
আচ্ছা, তারপরে?
তোর নাম শরীফুল? আমি বললাম হ্যাঁ ভাই, আমার নাম শরীফুল। তোমার সঙ্গে সঙ্গে আমার যে 15-20টা ছেলেপেলে ধরে বিনা কারণে মনে করেন চাকু মাকু দিয়ে বিন্দাস মারা শুরু করে। আমি জানিও না যে কি কারণে মারলো মারে। এ চিনি, ওই চাল এই ইসমাইল ভাই আছে, চালপটি ইসমাইল ভাই, তাদের বন্ধু বান্ধব, আর হচ্ছে আকাশে ছেলে পেলে।
আকাশ?
হ্যাঁ।
কোন আকাশ এটা? ওর বাপের নাম কি?
বাপের নাম জানি না, ওই সিটি কলেজ বাড়ি।
আহত যুবক আরএন রোড এলাকার ওহাব আলীর ছেলে।
কি করে?
দোকান আছে, দোকান আছে, ফার্নিচার দোকান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু মারছে, আর কোনো টাকা পয়সা কিছু নিয়েছে?
টাকা পয়সা মানি ব্যাগ সবই নিয়ে নিয়েছে। কিছু ওর কাছে মোবাইলও নেই।
তোমার নাম কি?
আমি ওর বড় ভাই, আমি আসছিলাম, আমার নাম আকিব।
তোমার বড় ভাই?
জি, আমার ছোট ভাই ও।
তোমার বড় ভাই? তোমার ছোট ভাই?
জি জি, আমার পরিচিত বলে মনে করেন আমরা নিয়ে আসি আর কি, উদ্ধার করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক রাজ জানান, সিটি স্ক্যান রিপোর্ট হাতে না পাওয়া পর্যন্ত কিছুই বলা সম্ভব না।
আমি কালি আকাশ বলছি কি, তুই এই বিল্লালে বউর সাথে এই কাজটা করতেছিস কেন? এ চলে আসি ভাই।
কথা না যা যেমন কাটি মেলা ছেলে পেলে ওর একা মারতেছে।
ছেলে পেলে ভাই 25 এত মা, এত ছেলে পেলে আমার
আমি তো পরে মানে ভাঙিয়েছিল ঢুকিয়েছি। আমার এই দেখো গলামালার অবস্থা দেখেছো তুমি? আমার গলামালার অবস্থা আমার তো ধরেছে, তারপর আমি বের করে নিয়ে আসছি।
হ্যাঁ দেখেছি, এই জায়গাটাও তো ছিলাম,
কি অবস্থা দেখেছো তুমি আমার?
ওই এত ছেলে পেলে আমার একটু পাড়ায়
এই জায়গাটাই তো অবস্থা।
কারণ তো একটা ভাই ও দেখা যাচ্ছে একটা মানে কত দেখলে তো খারাপ লাগে।
ভাই এই সম্রাট বাইরে
ওইটা এখনো ঠিকঠাক দেখতে পারিনি, কারণ ভিতরে নিয়ে দেখতে হবে, আবার ওই ব্যান্ডেজ খুলতে হবে, কত কি দেখতে হবে।
হুম হুম হুম।
আপাতত যেটা দেখছি মোটামুটি সিটি স্ক্যান রিপোর্ট না আসা পর্যন্ত ভালোভাবে কিছু বলা যাচ্ছে না। ওর নাম হচ্ছে রাজ।
আহত শরিফুল ও আকিব সহ তার বেশ কয়েকজন বন্ধুর দাবি, সিটি কলেজ পাড়ার বিল্লালের স্ত্রীর সাথে আকাশের গড়ে উঠেছে পরকীয়া সম্পর্ক। এতে বাধা দেয়ায় শরিফুলকে হত্যার চেষ্টা করা হয়েছে। এ ঘটনায় দুদল যুবকের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। এ বিষয়ে কোতোয়ালি থানা পুলিশের একজন এসআই জানান, বিষয়টি জানা নেই, খোঁজ খবর নিচ্ছি। Farhana Rahman, Swarnalata news desk, Jashore.
Swarnalata news, মুক্ত চিন্তার বিকাশ।